যখন আমরা আমাদের এই হৃদয়ের কলুষতাকে দূরীভূত করতে পারবো কখন? যখন ভগবানের অপরূপ মহিমার কথা যখন আমরা হৃদয়ঙ্গম করব, ভগবান তখন আমাদের হৃদয়ে প্রকাশিত হবে। সত্যম বিশুদ্ধম বসুদেব শব্দিতম। এই যে আজকের শ্লোকে শ্রীল প্রভুপাদ তাৎপর্য করেছেন, বিশুদ্ধ সত্ত্বে, অর্থাৎ যে তিতাব যে তিন গুণ রয়েছে, সত্যগুণ, রজগুণ, তমগুণ, এই তিনটা গুণই বন্ধনের কারণ। যতই কেউ বলুক আমি সত্যগুণে রয়েছি, সেটাও অ্যাটাচমেন্ট, সেটাও এই জগতে আসক্তির একটা কারণ। তাহলে আমাদেরকে কোথায় উন্নীত হতে হবে? শুদ্ধ সত্যের, অর্থাৎ বসুদেব স্তরে। বসুদেব স্তর মানে কি? নির্মল হৃদয়, নির্মল হৃদয়, সত্যম বিশুদ্ধম বসুদেব শব্দিতম। তো এই বসুদেব স্তরে যখন আমরা উপনীত হব, তখন এই নির্মল হৃদয়, যেটা প্রভুপাদ তাৎপর্য বলছেন, নির্মল হৃদয় মহাত্মাগণ ভগবানের এই মাহাত্ম্য, ভগবানের এই মহিমা তারা উপলব্ধি করতে পারেন।